আমি সবাইকে বলে দেবো। আমি ভিডিওটা বানাচ্ছি, কিন্তু তুই আমাকে মারছিস। আবার চোখ বন্ধ করে আমাকে বলছিস কি? তুই মারছিস তো মাকে? মাকে মারছিস তো? কদিন আগে শরীর খারাপ হয়েছিল, মা ছাড়া কে দেখেছে তোকে? হ্যাঁ, কি কিসের জন্য আবার মাকে মারছিস? আবার চোখটা বেঁকিয়ে দেখছিস কি? হ্যাঁ, মাকে মারবি, এবার লেজ নাড়াবি, কোনটা করবি? মাকে ভালোবাসবি না মারবি, কোনটা করবি? না কেন আমাকে মারবি না? আমাকে মারবি না কিন্তু আমি কিন্তু দুঃখ পাচ্ছি, আমার দুঃখ দুঃখ হয়ে যাবে। আবার কি হয়েছে? কি হয়েছে? চলো ওটো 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 ওটো। কি হয়েছে তোমার? কি হয়েছে? ও কি? হ্যাঁ, পাগল একটা। ওদিকে উজু চলে আসবে কিন্তু। যা রান্নাঘরে যা, উজু আছে দেখ, রান্নাঘরে উজু আছে, যা রান্নাঘরে যা। ব্যাস গেল গেল মস্তান, রান্নাঘরে যাচ্ছে। রান্নাঘরেই আছে উজু। কোথায় আছে? কোথায় থাকে উজু? কোথায় থাকে? ওই যে যাচ্ছে রান্নাঘরে, উজু দেখতে গেছে। ওইখানে ঢুকেছে উজুটা, ফ্রিজের তলায় দেখছে। কোথায় কোথায় দেখলে উজু? কোথায় দেখেছিস? গ্যাসের সাইডে দেখছে রান্নাঘরে। উজু টিকটিকি খুঁজছে, টিকটিকি, উজু মানে টিকটিকি। পেয়েছিস? আর কোথায় আছে? আর কোথায় আছে? আর কোথায় উজু? কোথায়? আর কোথায় গেছে উজু? ওইখানে উজু আছে, ওইখানে, ওখানে ঢুকেছে। উড়ি বাবারে, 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 কি গোয়েন্দা গো, এ কি গোয়েন্দা গো! উড়ি মা গো, গ্যাসের সিলিন্ডারের ফাঁক থেকে উজু দেখছে গো। দেখো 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 গোয়েন্দা। ওরে গরু এখানে টিকটিকি ঢুকবে কোত্থেকে? গরু দেখো দেখো অন্ধকারের মধ্যে। আর নেই নেই, এখানে নেই, নোংরা মুখ দিও না। চলো চলো মা, নেই নেই, চলে গেছে রে। তোর জ্বালা টিক টিক টিকই থাকবে এখানে। যাও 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 যাও, ওদিকে ভেতরে যাও, নোংরা মুখ দেবে না। চলো, চলে গেছে, নেই, চলো। আবার কথা বলে শোনে না, আমি রেখে যাচ্ছি, চলো। নেই, এখানে নেই, নোংরা মুখ দেবে না, চলো ঘরে চলো, ঘরে চলো, ঘরে চলো। উফ, চলো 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 চলো। আবার গেছে কোথায় খুঁজছে, কোথায় কোথায় খুঁজছে রে। হে ভগবান, কি অনুসন্ধানী চোখ দেখো। ওরে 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 ওরে, নেই রে, নেই রে। আবার রান্না করে? আমি আর যাবো না, চলে আয় এদিকে, যা ঘরে যা, যাও ফ্যানের তলায় গিয়ে বসো, যাও ফ্যানের তলায় বসো, ওপরে যাও, ফ্যানের তলায় বসো, ফ্যানের তলায় আমি নিচে বসতে বারণ করেছি, যাও ওপরে যাও, ওপরে যাবে, ওপরে, যাও ওপরে, হ্যাঁ ওখানে চুপ করে বসো। কি চাই, কি চাই তোমার?
এদিকে বুকু খাবে? আচ্ছা, বুকু খাবে, বুকু খাবে, ভুকু লেগেছে, ভুকু লেগেছে, তোমার ভুকু লেগেছে? আচ্ছা, ভুকু লেগেছে, দিচ্ছি, খেতে দিচ্ছি। আচ্ছা, দেবো দেবো, খেতে দেবো। বিকেলবেলা হলে তোমার ভুকু লাগে? বিকেলবেলা হলে তোমার ভুকু লাগে? আচ্ছা, সিট করো, সিট করো, সিট করো, দেবো, সিট করো, সিট করো। গুড, সিট করেছে। এখন বুকু খায় বলে সিট করেছে। এটা পশা বাবাটা বুকু খায় বলে সিট করেছে, পশা বাবাটা।